আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করছি। এখন আমরা পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ আমরা সবজি তৈরি করব। আলহামদুলিল্লাহ, সবজি রান্নায় আছেন আমার ওয়াইফ আর কণ্ঠ আমার। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে গেছে, বাটার দিবেন পেঁয়াজ ভাজার জন্য, অথবা ঘি থাকলে একটু ঘি দিয়ে দিবেন। আর এখন চলছে মুরগি স্লাইস করা মুরগিগুলো, সেগুলো ফ্রাই চলছে, হালকা ফ্রাই করে তারপর দেওয়া হবে পরিমাণ মতো লবণ। সেটা আমিও একটু নাড়ছি, নেড়ে দিচ্ছি। দেখবেন যে ভাজার ভিতরেও কালারটা কীরকম হচ্ছে, কালারের উপরেও কিন্তু স্বাদের মানটাও নির্ভর করে। কালারটা যত সুন্দর হবে তত খেতেও সুস্বাদু হবে। মরিচ কুচি, তারপর পরিমাণ মতো একটু ভিনেগার আমরা ব্যবহার করছি।
অল্প করে।
এরপরে সয়া সস পরিমাণ মতো, সয়া সস,
চামচটা হুম।
এই হলো সয়া সস। সবজি দেওয়া হচ্ছে। প্রথম পর্ব সবজি, প্রথম পর্ব সবজি প্রথম পর্ব, দ্বিতীয় পর্বে মাশরুম, আর সর্বশেষ পর্বে আসবে সবজি আরেকটা পেঁপে।
নাই। হুম।
এই যে পেঁপে, টমেটো সস, এই যে টমেটো সস। শেষ গরম পানি দিয়ে গরম পানি। আল্লাহ হাফেজ। বন্ধুগণ, আসলে সর্বশেষ কর্নফ্লাওয়ারটা দেওয়া হচ্ছে। আর সাথে আপনাদের প্রয়োজনীয় উপকরণ যার যার স্বাদ অনুযায়ী দিবেন। তো শুভকামনায় রইল, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।